দেশের মানুষের জন্য জীবন বাজি রেখে রাজপথে ছিলেন জনাব রবিউল ইসলাম নয়ন। জীবনের কোনো মায়া ছিল না, দলের জন্য বিশ্বমান ছিল। জনাব রবিউল ইসলাম নয়নের নামে যে ষড়যন্ত্র চলতেছে, এই ষড়যন্ত্র কোনো কাজে আসবে না, বললেন মোহাম্মদ শাহ আলম, আহ্বায়ক 65 নং ওয়ার্ড যুবদল, যাত্রাবাড়ি থানা, ঢাকা মহানগর দক্ষিণ। সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে ম্যাক্স টিভির পর্দায় চোখ রেখেছেন, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। এই মুহূর্তে ম্যাক্স টিভির পক্ষ থেকে আমি আছি মুসাম্মদ রাবেয়া আক্তার। Welcome জানাই ম্যাক্স টিভিতে।
যার অবস্থান ছিল এই দলের জন্য, তার যে ভূমিকা ছিল দৃশ্যমান, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের রাজনৈতিক সহযোদ্ধারা এবং বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সেটা দেখেছে। রাজপথে তার যে দৃশ্যমান আর তার যে ভূমিকা ছিল রাজনৈতিক সহযোদ্ধাদের নিয়ে দেশের মানুষের জন্য জীবন বাজি রেখে নিজের জীবনের কোন একটু চিন্তা এবং মায়া করেন নাই, যে দলের জন্য তার সাহসিকতা, তার যে একটা ভূমিকা, সেটা দলের জন্য দৃশ্যমান ছিল। আজকে তাকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র কোনো কাজে আসবে না ইনশাল্লাহ। আর সেই ষড়যন্ত্র এটা অনেক আগের থেকে হয়ে আসছে, ষড়যন্ত্র থাকবেই। সেই ষড়যন্ত্র এবং রাজপথের সাহসী ভূমিকা এবং দেশের জন্য কাজ করে আমরা একটা সারমর্ম তৈরি করব, ওটাই হচ্ছে রাজনীতি ইনশাল্লাহ। রাজনৈতিক নেতৃবৃন্দ জানে যে একটা দল করতে গেলে তার জীবনের সব কিছু একদিকে ফেলে সেই দলকে সামনে রেখে নিজের জীবন বাজি রেখে কাজ করেছেন যারা, আজ তাদের নিয়ে এত কিছু হচ্ছে, এটা আমি 65 নং ওয়ার্ড যুব দলের দায়িত্বে, আহ্বায়কের দায়িত্ব পালন করে আমি যেটা দেখছি ইনশাল্লাহ ওনার কোনো কিছু হবে না ইনশাল্লাহ। বরঞ্চ যারা দলের জন্য দেশের জন্য যারা কাজ করছে, এরকম ছোটোখাটো এরকম সমস্যা আসবেই। যে কাজ করে সে ভুল করে, আর যে কাজ করে না তার তো কোনো ভুলই নাই। কাজ করতে গেলে ভুল তো একটু হতে পারেই, সে তো একজন মানুষ। তবে আমি রাজনৈতিক সহযোদ্ধা এবং আমার আরও রাজনৈতিক সংগঠন সকল সিনিয়র নেতৃবৃন্দদেরকে একটা জিনিস আমি বলতে চাই, যারা দলের জন্য কাজ করে এদের জন্য কিছু গুপ্তচর সহচর আওয়ামী দোসররা সবসময় লেগেই থাকে।
আশা করি ওনার যে সাহসিকতার সাথে উনি শুধু ঢাকা মহানগরী নয়, উনি সেই মাগুরা 2 আসনের সর্বস্তরের জনগণের জন্য উনি একজন আশীর্বাদ পাত্র। রবিউল ইসলাম নয়ন মাগুরা 2 আসনের ধানের শীষের কাণ্ডারি, আগামী ধানের শীষের প্রতীকের প্রার্থী, জনতার প্রার্থী এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায় তার বলিষ্ঠ নেতৃত্বে তার স্বচ্ছতা অনুসরণ করেই কাজ করে যাচ্ছেন রবিউল ইসলাম নয়ন ভাই। ইনশাল্লাহ রবিউল ইসলাম নয়ন ভাইয়ের পাশে আমরা আছি। আমরা বিগত আমলে বেশ কয়েকটা কমিটির সাথে কাজ করে আসছি। আমাদের বর্তমান যে মহানগর কমিটিটা খন্দকার এনামুল হক এনাম এবং যুবদলের সংগ্রামী সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন ভাই এবং আরও সিনিয়র নেতৃবৃন্দ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক গাফফার ভাই সহ সকল যুগ্ম আহ্বায়ক, তাদের সুন্দর গোছালো নেতৃত্বে ঢাকা মহানগর যুবদল আগের থেকে অনেক শক্তিশালী এবং বিএনপির জন্য একটা ভ্যানগার্ড হিসেবে যে দল এবং যে সংগঠন দরকার, সেটা আমি মনে করি মহানগর যুবদলের নেতৃত্বে, এই রবিউল ইসলাম নয়ন ভাইয়ের নেতৃত্বেই সেটা সারা বাংলাদেশের যুব সমাজের ভিতরে একটা সাড়া ফেলেছে ইনশাল্লাহ। সেই সাড়া দেখেই কিছু কিছু মানুষ রবিউল ইসলাম নয়ন ভাইয়ের নামে সে মিথ্যা অপবাদ দিচ্ছে। ইনশাল্লাহ এইসব অপবাদ কোনো কাজে আসবে না। আমি আরও কৃতজ্ঞতা জানাই, রাজনীতি করতে গেলে, দলকে ভালোবাসতে গেলে আমরা সর্বপ্রথমেই আমরা ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া সহ সকল সাংবাদিক ভাইদেরকে আমরা সালাম ও মোবারকবাদ জানাই। তাদের দ্বারাই আমরা বড় হব এবং তাদের প্রতি আমার একটা আকুল আবেদন থাকবে, একটা লোকের বিরুদ্ধে কিছু বলার আগে অন্তত তার বিষয়টা আমরা জেনে শুনে বুঝে আমরা একটা সমন্বয়ের ভিত্তিতে আমরা জানবো, তারপরে একটা লোকের নামে অপবাদ করব। আমার মনে হয় এটাই ভালো হয়, কারণ একটা ভালো মানুষের নামে একটা মিডিয়াতে অপপ্রচার করলে এটা মানুষ যখন শোনে, যারা স্বচ্ছ রাজনীতি করে তাদের ভিতরে একটা কষ্ট জাগা দেয়। কি শুনবে মানুষ? দেশে বিগত আমলে মানুষ শান্তিতে বসবাস করে নাই। বাবা সমতুল্য, মা সমতুল্য, আমার সন্তানরা রাস্তাঘাটে বেরিয়ে কথা বলতে পারে নাই। সেই দেশ বরেণ্য আলেম ওলামাগণ।